কত যাচ্ছে?
সাড়ে তিনশো টাকা রাখা যাবে।
এই ট্রে কত করে? ট্রে
ওটা সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমি এখন অবস্থান করতেছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী মুক্তিযুদ্ধের বিজয় মেলায়। তবে এবারের মেলাটি অন্য বছরের চেয়ে একটু আলাদা। প্রত্যেক বছর মেলা অনুষ্ঠিত হয় পনেরো থেকে বিশ দিন ধরে, কিন্তু এবারে মেলা অনুষ্ঠিত হচ্ছে শুধু একদিনের জন্য। যাই হোক, এর পিছনে হয়তো অনেক কারণ রয়েছে। এই বিজয় মেলাকে কেন্দ্র করে মানিকগঞ্জবাসীর মধ্যে এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। যেহেতু মেলা একদিনের জন্য অনুষ্ঠিত হচ্ছে, সে কারণেই মেলা প্রাঙ্গণে প্রচুর জনগণের সমাগম। এ যেন এক জনসমুদ্র তৈরি হয়েছে মানিকগঞ্জের ঐতিহাসিক বিজয় মেলায়। এবারের বিজয় মেলাটি বসেছে খুবই অল্প পরিসরে, তাই চলুন দেরি না করে আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই। আশা করি সাথেই থাকবেন।
কত করে বিক্রি করতেছেন এগুলা? এগুলো কত বিক্রি করেন?
আমারে বলতেছে কথা বলা শিখাস না।
ঠিকই, মোমো বিশ টাকা, ফিশ বল বিশ টাকা। বেড
ও বলতেছে একটা নেও আমি পোষবো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আর এটা না, এটা বয়স কিন্তু দুই বছর।
হ্যাঁ জানি তো।
এর বাচ্চারা বেশি পছন্দ করে।
কত?
পঞ্চাশ টাকা। হ্যাঁ, নিয়ে যান, একটা বাচ্চা নিতে যাইতেছে।
এইগুলা আর এগুলা আলাদা।
একই, এটা লম্বা, এটা লম্বা, এটা সুন্দর। এটা যে বাচ্চারা আর্টিফিশিয়াল কথা বলে ড্যান্স দেয়, দেখছেন?
হ্যাঁ হুম,
সেম এটা, এটা বড় হলে এরকম দেখতে মনে হয় ক্যাকটাস।
কি নাম কি? ক্যাকটাস
ক্যাকটাস।
এইটা কি কাকা? এটা
লাইট মনে হয়। ওটা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, দুই হাজার টাকা। এটা কি জিনিস? নেট ফল রাখার জন্য? এটা
ফল রাখার জন্য।
সবই বেতের তৈরি এগুলো। কি এটা কি প্যাকেটে?
এগুলো এই হাজারি গরু, এগুলা প্যাকেটের। হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন এগুলা?
দুই হাজার টাকা কেজি না?
এখানে শুধু কি শোরুম দিচ্ছেন বিক্রি করার জন্য, নাকি শুধু জাস্ট দেখানোর জন্য আর কি? আপনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা?
না, আমাদের সদস্য।
এগুলো কি বিক্রি হয়?
বিক্রি শুধু প্রদর্শনী করতেছে আর কি,
যোগাযোগ করলে আনতে পারবে না,
মানে খুচরা না?
মানে প্রদর্শনী করতেছে আর কি ওনারা।
এখানে।
এটা কি জিনিস?
সাটোরে লেয়াবিটা
মাইক্রো প্ল্যান্ট, মাইক্রো প্ল্যান্ট চারা, মানে এখানে তোমার মাইক্রো প্ল্যান্টের মাধ্যমে চারা উৎপাদন করে এরা।
মাইক্রোপ্ল্যান হ্যাঁ, পাতাকপি।
এগুলো কি বিক্রি করার উদ্দেশ্যে নাকি না প্রদর্শনী করতেছেন?
ডিজাইন করা তা নাই না?
চলো আল্লাহ ব্যাগ দিই, এদিকে আর নাই কিছু।
ধন্যবাদ সকলকে। আপনারা।
টানা কত করে ভাই টানা? আর মুরব্বা? আম সদ্য কত? এই ভাই ফুলের কত করে এগুলা? রিং কত করে? আপনাদের মাথায় দিতে রিং কত করে রিং? আর নিচের ফুলগুলা
এগুলো দেড়শো, এগুলো একশো, আর এগুলো সাড়ে তিনশো।
ওটা ওটা কত? বড়টা বড়টা কত? দেখতে তো সুন্দর লাগতেছে না? আচ্ছা দুইশো টাকা। কত দাম? কত দেয় সুমন?
দুশো টাকা চাইতেছে দাম।
দুইশো টাকা। দেখতে সুন্দর লাগতেছে। পাখি কত রে পাখি? তিরিশ টাকা পিস।
হ্যাঁ বাবা, ব্যাটারি আছে, পেন্সিল ব্যাটারি।
সুন্দর না ছাতাটা? ছাতা কত করে ছাতা? ছাতার দাম ষাট টাকা। কত এটা?
এবারের বিজয় মেলাটি অন্য বছরের মতো নয়, ভাবতে অবাক লাগছে মেলাটি আজকে শেষ হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।